আচ্ছা, আজকে আমি একটি অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছি। অ্যাওয়ার্ডটার নাম হচ্ছে উদ্যোক্তা অ্যাওয়ার্ড হাট। সো এখান থেকে প্রতি বছরই আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, এবারও তার ব্যতিক্রম ঘটেনি।
একটু জোরে বললেন, ওদিকে সাউন্ড
এবারও আমি এই যে উদ্যোক্তা অ্যাওয়ার্ড হাট থেকে আমি এবার পেয়েছি। আর এই অ্যাওয়ার্ডটা যে আমাকে দিয়েছে হেদায়েতুল্লাহ তুর্কি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
কি কাজ নিয়ে এখন ব্যস্ত একটু জানতে চাই।
কাজ তো আমি সিনেমা করেছি, সিনেমা তো আমার 2024 সালে রিলিজও হয়েছে রুখে দাঁড়াও। আর এখন আমার বেশ কিছু টিভিসির কাজ হচ্ছে, ধারাবাহিক নাটক হচ্ছে, সিঙ্গেল ড্রামা হচ্ছে, এই তো।
আচ্ছা আপু,
একটু লাউডলি কথা বলবেন আপু। আপু কি খাইয়েছেন না আপু?
এটা করে বলেন।
আজকে খাবার আনবো।
আপু আপনার
না না, মানে সাউন্ড, হ্যাঁ,
আপু ব্যক্তিগত একটু প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে বিয়ে কবে করছেন?
বিয়ে যখন করব তখন সবাইকে জানিয়েই করব, বাট এখন করছি না, কাউকে বলতে চাচ্ছি না।
আজকে ভাই ভাই যাই না, যাই না, প্রিন্স ভাই একলা যাইতে দেন।
আচ্ছা আপু, আপনি একটু জানতে চাই যে কেমন ছেলে পছন্দ আপনার বিয়ের ক্ষেত্রে?
আচ্ছা, আমার খুব ভালো মনের ছেলে পছন্দ। হয় না অনেক সুন্দর দেখলে যে তার মনটা ভালো হবে এমন না, আমি চাই যে তার মনটা অনেক সুন্দর থাকুক এবং সে মানুষকে কতটুকু রেসপেক্ট করে, এটা হচ্ছে বড় বিষয়।
আচ্ছা আপু, কিছু ক্লিপ আপনার ভাইরাল হয়েছে যে আপনি 1 কোটি ডিমান্ড করেন বিয়ের ক্ষেত্রে, এই কথাটুকু কতটুকু সত্য এবং আসলে এটা সত্য নাকি আপনি মন থেকে বলছেন না এমনি ভাইরাল হওয়ার জন্য বলেছেন?
আমি এটা নিয়ে আজকে কোনো কমেন্ট করবো না, কারণ হচ্ছে আজকে আমার খুব একটা আনন্দের দিন। ওই যে অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছি, অ্যাওয়ার্ড আমার হাতেই দেখছেন, বাট এটা তো একটু পার্সোনাল ইস্যু। আমি চাচ্ছি না যে একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে পার্সোনাল ইস্যু নিয়ে আমি কথা বলি।
না আপু, এটা ক্লিয়ার করলে ভালো হয়, কারণ অনেকে ভাবে যে এটা আপনি ভাইরাল হওয়ার জন্য এটা বলেছেন। আসলে বিয়ের ক্ষেত্রে আপনার কেমন ছেলে পছন্দ এবং কত অ্যামাউন্ট হলে, মাসিক স্যালারি কত হলে আপনি তাকে বিয়ে করবেন, একটু জানতে চাই।
না, অ্যামাউন্টের বিষয়টা বলতে চাচ্ছি না, বাট ভালো মনের মানুষ হতে হবে। আমার যদি পছন্দ হয়, আমার ফ্যামিলির যদি পছন্দ হয়, তারপরের বিষয়টা দেখা যাবে, বাট এখন আমি বিয়ে নিয়ে কোনো কিছু ভাবছি না।
না, আপনি বলেছেন যে 1 কোটি টাকা, 1 কোটি প্লাস হলে আমি তাকে বিয়ে করবো, এই কথাটুকু কতটুকু সত্য?
আমি ঘেমে যাচ্ছি।
আচ্ছা আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বর্তমান কি
আচ্ছা,
আমারটা ঠিক আছে ভাই, আমারটা ঠিক আছে।
কি কাজ নিয়ে ব্যস্ত আছো একটু সেটা প্রসঙ্গে বলো।
আমি এই প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছি।
না না, মানে আপকামিং কোনো সিনেমার কোনো আপডেট আছে কিনা সেটা প্রসঙ্গে বলো।
আপকামিং, হ্যাঁ, আপকামিং একটা নতুন সিনেমার কাজ চলছে, বাট এটা এখন কোনো আপডেট দিতে পারবো না। এটা যখন অন ইয়ার হবে বা রিলিজ হবে হলে গিয়ে, তখন আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, ব্যক্তি আঁখি চৌধুরীকে কিভাবে ব্যাখ্যা করবে? একটা মানুষের দুইটা ফেজ থাকে, যারা আর্টিস্ট, একটা হচ্ছে আর্টিস্ট সত্তা, শিল্পী সত্তা।
সোজা থাকো,
আমি কথা বলতে পারছি না, অনেক ঘেমে যাচ্ছি।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, আপু যেহেতু কথা বলতে পারছেন না, একটু আপু ছোট্ট করে একটু শেয়ার করবেন, আপনার মধ্যে অনেকেই শাবনূরকে খুঁজে পায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
একটু দেন আমাদের কাছে।
ঠিক আছে।
শাবনূর ম্যামকে খুঁজে পাই আমি, কিন্তু মানে আমার ক্যারিয়ার যখন শুরু হয়েছে আমি তখনও বলেছি যে আমার শাবনূর ম্যামকে অনেক ভালো লাগে, তার অ্যাক্টিং সব কিছু দুর্দান্ত। সো আমি যে তাকে ফলো করি বিষয়টা এমন না, বাট হচ্ছে অনেকেই বলে, প্রশংসা করে যে আপনার ভিতরে কেন জানি শাবনূরকে দেখা যায়, হয়তোবা তারা কোনো কিছু দেখতে পেরেছে বিধায় তারা এটা বলে।
মনে হচ্ছে আঁখি চৌধুরী।
আচ্ছা, আপনার কানে একটি ঝুমকা দেখতে পাচ্ছি, বিশেষ করে আমি বর্ষা ম্যামের কানে আমি দেখতে পাই, নায়িকা বর্ষা। হ্যাঁ, আপনি কি তার সঙ্গে ম্যাচ করে এরকম ঝুমকা চয়েস করেছেন কিনা?
না না না, আপনারা হয়তো বা জানেন না আমি একজন ফ্যাশন ডিজাইনার। সো আমি সবসময় একটু ভিন্ন ধারার স্টাইল ফলো করি বা আমার গেটআপে আমি চলি। এখন আমি আজকে যে ঝুমকা পরেছি তার জন্য যে বললেন যে একজনের নাম বলেছেন, আমি অ্যানাউন্স করতে চাই না, আমি কাউকে ফলো করি না। আমার ভালো লেগেছে যে আমি শাড়ির সাথে কি পরবো, এর জন্য আমি এই জুয়েলারিটা পরেছি।
আপু এত ঘামছেন কেন?
এটা কত টাকা দাম?
আমি আসলে স্টেজে ডান্স করে ডিরেক্ট আপনাদের সম্মুখীন হয়েছি, এর জন্য আমি ঘামা অবস্থায় আছি।